আসসালামু আলাইকুম, আমার সকল প্রিয় ভাই ও বোনদেরকে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক। আমরা ঈদের জামাত শেষ করে আমরা বাসার দিকে রওনা দিছি। আমরা সকালে মসজিদে যেই রাস্তায় আসছিলাম, এই রাস্তায় না যায়া এখন আমরা অন্য একটা আরেকটা রাস্তায় যাইতেছি, যে আপনার এক রাস্তায় আসবেন, আরেক রাস্তায় যাইবেন, এটা হইছে সুন্নত। এটা হইছে আমাদের রাসূলের সুন্নত, আমরা সুন্নতটা পালন করতেছি। মাশাআল্লাহ, এদিক দিয়া ভাই কত বাতাস, মানে কইলজা জুড়ে যাওয়ার মতন। আমার ছেলে রাগ করছে যে সে যেদিক দিয়ে আইছে এদিক দিয়ে যাইবে, এই জন্য আমি বলছি না, আজকে আমরা সুন্নতটা পালন করব। আমি চেষ্টা করি সব সময়, কিন্তু হয় না, তাই আজকে আমার ছেলেকে জোর করে নিয়ে এদিক দিয়ে আসতেছি। সে তো রাগ। এটা হইছে বসুন্ধরায় একটা গেট করছে, আটকে রাখছে বর্তমানে। আর এটা আপনি দেখতে পাচ্ছেন টিন দিয়া ঘেরা, এটা একটা মার্কেট হবে এই জায়গায় বসুমতীতে, এই জন্য টিন দিয়ে আটকে রাস্তাটা ছোট করে রাখছে। তো আমরা একটা তাকবীর পড়বো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা বেশি বেশি আপনারা ঈদের 2 দিন পর্যন্ত, এটা 3 দিন পর্যন্ত পড়বেন বেশি বেশি তাকবীরটা। তো এটা হচ্ছে আমরা বসুমতী বাজারে চলে আসলাম। এই যে বসুমতী বাজারে এই জায়গায় সন্ধ্যার পরে মানুষ হাঁটা যায় না, এত ভিড়, যা এত মানুষ। বসুন্ধরার ভিতরের থেকে যে প্রচুর পরিমাণ মানুষ আসে এই জায়গায়, আপনারা আসলে হয়তো বুঝতে পারবেন। এখন তো দেখেন কত সুন্দর ফ্রি খালি। সন্ধ্যা আসরের পর থেকে আর হাঁটা যাইব না, আসর না, 2-3টার পর থেকে আর এই জায়গায় হাঁটা যাইব না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা বসুমতী বাজার, এইটা কাঁচা বাজার। আর এটা হচ্ছে আপনার এদিক দিয়ে রাস্তাটা এখনো ঢালাই করে নাই, করবে। তো আমার ছেলে তো মোটামুটি এখন হাসি মুসি হয় নাই, এই যে কি একটু একটু হাসতে আছে, সে স্বাভাবিক হইছে। কেননা তার রাগ হইছে, সে এদিক দিয়ে আইবো। ওদিক দিয়ে হইছে, আমরা যেদিক দিয়ে গেছি এদিক দিয়ে ছিল ওই যে গরু টরু বান্ধা ছিল, গরু গোসল করাইছে, গরুর পায়খানা পায়খানা আছিল, প্রস্রাব ময়লা টয়লা আছিল, এই জন্য বললাম এই জায়গাটা প্যাক, আমরা এই জায়গা দিয়ে যাবো না, আমরা এই শুকনা দিয়ে আজ আসবো। দেখেন কত সুন্দর রাস্তা, শুকনা। আলহামদুলিল্লাহ, যে মসজিদের তে বাইরানোর পরে ভাই এত সুন্দর একটা বাতাস, আল্লাহর রহমতের বাতাস। আল্লাহ চাইলে আমাদেরকে সব দিতে পারে, কিন্তু আমাদের কিছু কিছু মানুষের বা আমরা মানুষরা বেশি লোভী, এই জন্য আল্লাহ আমাদের কাছ থেকে দিয়েও নিয়ে যায়। তা আমরা এগুলা বুঝি না। আমরা সবাই চেষ্টা করব ভালো হয়ে চলার, ভালো কাজ করার, অন্যকে হেল্প করব, আশা করি যে যেটুকু পারি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। তো বাসায় অবশেষে চলে আসলাম। তো সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে সুস্থতা দান করে। কত মানুষই তো ঈদের জামাত পড়তে পারে না, তা আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন সবাইকে সুস্থতা দান করে, আমিন।